নমস্কার বন্ধুরা, তো আজকেও একটা নতুন recipe নিয়ে এসেছি। শীতের মৌসুম আর পিঠে পুলি ছাড়া মানায়। তো আজ মায়ের হাতের পুলি পিঠে পায়েসের সঙ্গে বানিয়েছি এটা। তো চলুন recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করি একটু। প্রথমে গরম জল করতে দিয়েছে, জলটা ফুটে উঠেছে। এরপর এর মধ্যে ওই 100 গ্রাম মতন আটা দিয়ে দেব আর আধা কিলো মতো চালের গুঁড়ো। আবার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম ও আবহাওয়া, ওই জন্য গলাটাও আমার ধরে গেছে একটু। আর এটাকে জলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে নেব। একটু মনে হলো কম লাগছে জলটা বেশি, ওই জন্য আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্স করব। আর এই শীতের মৌসুম পিঠে পুলি অসম্ভব সুন্দর লাগে খেতে। আর আমার শাশুড়ি মা বানাচ্ছে, তার সঙ্গে আমিও হেল্প করছি, কারণ একা বানানো সম্ভব না, ওই জন্য দুজনে মিলে বানিয়ে নেব আমরা। এবার এটাকে নিচে উনুন থেকে নামিয়ে নিয়েছি, আর মাটির উনুনেই বানাচ্ছি আজ। গ্রামে এসছি তো মাটির উনুনের খাবার দাবার পিঠে পুলি সব কিছুই অন্যরকম যেন একটা স্বাদ লাগে। এটাকে ভালোভাবে মিক্স করবেন, না তো ভেতরে না সে গোটা গোটা হয়ে থেকে যায়। এবার এটা একটু থালের মধ্যে নিয়ে নেবো যাতে একটু ঠান্ডা হয় তাড়াতাড়ি। চাল গুঁড়ো মাখানোর মিশ্রণটাকে একটা থালের মধ্যে সবটা তুলে নেব। এবার তুলে নেওয়ার পর ওই কড়াইটা আবার উনুনের মধ্যে রেখে তাতে দুধ জাল দেওয়ার জন্য দুধটাকে বসিয়ে দেব। ওই এখানে মোটামুটি 2 লিটার মতন দুধ আছে। দুধটা এদিকে ফুটতে থাকবে আর আমরা এদিকে পুলি পিঠেগুলো বানাতে থাকবো।
আর একটুকু দুধ দিয়ে দিলাম, মনে হচ্ছিলো একটু কম হবে। আর এদিকে এই আটার ব্যাটারটাকে ভালোভাবে মাখবো যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। এত গরম মাখতে পারছি না, ওই জন্য হালকা হালকা হাতের মধ্যে জল নিয়ে নিচ্ছে। বড্ড গরম, আর এটা না শুকিয়ে গেলে তখন আর মাখা যায় না, ওই জন্য গরমের মধ্যে মা মাখিয়ে নিচ্ছে। প্রচুর গরম হয়ে গেছে। ভালোভাবে না মাখলে যে পুরটা এর মধ্যে ভরবো, তারপর মুখটা যে মারবো না, ফেটে ফেটে যাবে যদি এটা ভালোভাবে মাখানো না হয়। ওই জন্য মোলায়েম করে মাখিয়ে নিতে হবে। আর এদিকে দুধটাও আস্তে আস্তে জাল দিতে থাকবে। দুধের মধ্যে কিছুটা তেজপাতা দিয়ে দিয়েছি, ওই 4-5টা মতন হবে। আর এখানে দুধের মধ্যে একটু আমরা চাল দিয়ে করব, তো চাইলে আপনারা চাল দিতেও পারেন, নাও দিতে পারেন। তো পায়েস দুধ পুলি এরকম হিসাবেই করব, ওই জন্য চাল দিয়েছি। আপনারা যদি শুধু দুধ পুলি খেতে চান, চাল না দিলেও হবে। আমরা একটু চাল দিয়ে করেছি, ভালো লাগে খেতে। এটা আস্তে আস্তে ফুটতে থাকবে, একটু নাড়িয়ে দিলেও যাতে তলায় না লেগে যায়। চালটা হচ্ছে অপশনাল, দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে। এদিকে আস্তে আস্তে জাল হতে থাক, আর এদিকে আমরা ততক্ষণে পুলি পিঠেগুলো বানাতে থাকি। তো চলো দেখো, এই একটা পুর বানিয়েছি, এর মধ্যে এটা হচ্ছে নারকেল আর দুধ আর চিনি দিয়ে পুরটা বানিয়েছে। তো এর ভিডিওটা দেওয়া হয়নি, কোনো একদিন এটাও দিয়ে দেবো। এত গরম যে হাতে করে মরতেও পারছি না, নারকেলের পুরটাও খুব গরম। এদিকে মা বানিয়ে ফেলেছে, আমিও আস্তে আস্তে বানাচ্ছি। আমাকে না বেশিই গরম লাগছে, মায়েদের হাতে অতটা গরম লাগে না। ঠিক যেন মোমো স্টাইলেই হবে এগুলো। আস্তে আস্তে একটা একটা করে আমরা বানাতে থাকি। এটাকে না আবার জলেও সেদ্ধ করা হয়, আবার মোমোর মতন স্টিমও করা যায়, অনেক রকমের হয়। তো আজকে এই দুধে সেদ্ধটা দেখাচ্ছি, অন্য কোনো একদিন ওই জলে সেদ্ধ বা স্টিম যেমনভাবে করে না মোমো, সেরকমভাবে স্টিম করাটাও দেখাবো। আর এদিকে আমিও আস্তে আস্তে বানাচ্ছি, মাও বানাচ্ছে, দুজনে মিলে বানিয়ে নেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আমার মেয়ে কি বলছে, সে তার দাদুর কোলে চেপে এখন দেখতে এসছে কি বানানো হচ্ছে। প্রথম প্রথম বড্ড গরম লাগছিল, এখন ঠিক হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে তো ওই জন্য আস্তে আস্তে বানিয়ে ফেলছি। আর এদিকে দুধটা ফুটে উঠেছে, চালটাও তো সেদ্ধ হতে হবে, তো আস্তে আস্তে জাল দিচ্ছে আর ফুটছে। এই শীতের টাইমেই এই পিঠে এইসবটাই ভালো লাগে খেতে। অনেক ধরনের পিঠে বানানো হয়, তো আশা করি একটা একটা করে চেষ্টা করব দেখানোর। দুধটা অল্প অল্প আছে, ফুটতে থাকছে আর চালটা সিদ্ধ হতে থাকছে। ওই মোটামুটি 15-20 মিনিট ধরে একটু চালটা সেদ্ধ হয়ে যাবে, তারপর তখন পিঠেগুলো ছাড়বো। আর দুধটা উতলে উঠছে, ওই জন্য একটু নেড়ে দিল, নাহলে আবার উতলে পড়ে যাবে। আমাদের দুধটাও হচ্ছে ঘরেরই দুধ। জালটা বেশি হয়ে গেছে, সেই জন্য দুধটা উতলে পড়তে যাচ্ছে। এবার পিঠেগুলোকে আস্তে আস্তে দুধের মধ্যে ছেড়ে দেবে। এদিকে দুধটাও ফুটবে, পিঠেগুলোও সিদ্ধ হয়ে যাবে। আর দুধটা অল্প একদম আস্তে আস্তে মরতে থাকবে, তাহলে ক্ষীরের মতন হয়ে যাবে, বেশ টেস্টি লাগে খেতে। এদিকে আরও কিছুটা বেঁচে ছিল, সেটা আমি আস্তে আস্তে বানাচ্ছি। বানানো হলে এগুলো আবার ছাড়তে থাকবো। এটা না যে সব একসঙ্গেই দুধের মধ্যে দিতে হবে, দুধ ফুটতে থাকুক, আমরাও বানাতে থাকি, আমরাও দিতে থাকি। একসঙ্গে দিলেও হবে বা আস্তে আস্তে ফুটবে, আস্তে আস্তে বানিয়ে দেবো আমরা। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার কমেন্ট, তাহলে আরও একটু ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই তো পিঠে পার্বণ, সবার সবার ঘরে ঘরে এখন পিঠে। তো রেসিপিটা ভালো লাগলে তোমরাও ট্রাই করবে এবং আমাকে কিছু ভুল হলে বা ভালো লাগলে সেটাও কমেন্টে লিখে জানাবে।
এদিকে ফুটে গেছে দুধটা ভালোভাবে, তো আর একটু মরতে থাকুক। তো যে কটা পিঠে বেঁচেছিল আবার দুধের মধ্যে দিয়ে দিল। পিঠেগুলো না সেদ্ধ হয়েছে কীভাবে বুঝবেন? দেখবেন সেদ্ধ হওয়া মাত্রই না উপরে ভেসে উঠবে পিঠেগুলো, দুধের তলে ডুবে থাকবে না, উপর দিক দিয়ে ভেসে আসবে সব পিঠে। আর এখানে আমি মোটামুটি
হ্যাঁ, চলো।
তো 2 কিলো দুধ দিয়েছিলাম, তো সেরকম অনুযায়ী ওই 700 থেকে 800 গ্রাম মতন চিনি হবে।
উল্টা দাঁড়া, এরকম দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা এটা টেস্টের হিসাবে দিতে পারেন, যদি আরও মিষ্টি খেতে চান তো আরও মিষ্টি দেওয়া যাবে। আমরা ওই মিডিয়াম মিষ্টিটাই পছন্দ করি, ওই জন্য খুব বেশি চিনি দিইনি এর মধ্যে।
হুম হুম হুম।
ও করিও না তো।
তো চিনিটা এই ফুটে ওঠার লাস্টে দিয়েছি।
মন ভালো নয়, মেজাজ ভালো নয়।
না,
আচ্ছা।
ভালো থাকলেই বা কি, খারাপ থাকলেই বা কি।
হ্যাঁ।
আর দেবো।
পিঠেগুলো সব ভেসে গেছে, আর এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে আমার দুধ পুলি বা পায়েস পিঠে।
তোমাদের হচ্ছে তোমরা সব চাকরিয়া মানুষ, আমরা হচ্ছি সব বেকার মানুষ। বাইরে করবো বললে হয়ে যাবে দুটা লোকে, চার আটটা লোকে।
দেখুন কি সুন্দর কালারটাও চলে এসছে। তো নলেন গুড় ছিল না, নলেন গুড়টা দিতে পারলে অসম্ভব সুন্দর লাগে আরও খেতে। তোমরা চাইলে নলেন গুড়টাও সাথে অ্যাড করতে পারো, খুব সুন্দর টেস্ট লাগে। ঘরে থাকেনি ওই জন্য দেওয়া হয়নি। তো চলো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।